সৌদি অবৈধ প্রবাসী কলিজার টুকরা ভাইরা, ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা এড়িয়ে যাবেন না, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন এবং বিশ্বাসের সাথে কাজ করে যাচ্ছি শুধু আপনাদের সাহায্যের জন্য। গতকালকে পাঁচজনকে আমি হুরুব লাগানো বাংলাদেশে পাঠিয়েছিলাম। আজকে আরো দুইজনের, একজনের ছিল হুরুব আর একজন ছিল স্পেয়ার। তবে স্পেয়ার আঁকাটা বর্তমানে বিলম্ব হচ্ছে। তবে আজকে যার স্পেয়ার আঁকা আমার আউটপাস লাগানো হচ্ছে, তিনি এক মাস দেড় মাস আগে জমা দিয়েছিলেন, তাই তার কাজটা দ্রুত হয়ে গেছে। আজকে তার আপডেট এসেছে। একজন নাম হচ্ছে সোহাগ আর আরেকজন নাম হচ্ছে কবির আহমেদ। সোহাগ ভাইয়ের বাড়ি হচ্ছে চাঁদপুর আর কবির আহমেদের বাড়ি হচ্ছে সিলেট। তারা কিন্তু আমার কাছে বিশ্বস্ততার কাছে কাজ দিচ্ছিলেন, বিশ্বস্ততা অনুযায়ী আমি তাদের কাজটা করে দিতে সক্ষম হয়েছি। আপনারা যারা দালালের হাতে প্রতারিত হচ্ছেন, এজেন্সির হাতে প্রতারিত হচ্ছেন, আর নয় এজেন্সির হাতে প্রতারিত, দালাল হাতে প্রতারিত, অল্প খরচে অল্প টাকায় মাত্র হুরুব আকামা বারো ঘন্টার ভিতরে আমরা আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে সক্ষম হব। তাহলে দেরি কেন, আমাদের নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন অথবা কল করুন, মেসেজ দেন। ইনশাল্লাহ আমাদের সার্ভিসম্যান রয়েছে, আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সার্ভিস দেওয়ার চেষ্টা করবে।